সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালোই আছেন। বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজ আপনাদের সাথে একটি দারুণ অ্যাপস নিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আমরা যখন ভিডিও দেখি, বিশেষ করে ইংরেজি মুভি, ইউটিউবে যখন ইংরেজি মুভি দেখি তখন ইংরেজিতে বলে, কিন্তু আমরা অনেকেই হয়তো স্পষ্টভাবে ইংরেজিটা হয়তো বুঝতে পারি না কেউ কেউ। এক্ষেত্রে যদি নিচে স্ক্রল বারে যদি আপনাকে বাংলায় লেখা থাকে তাহলে কেমন হয়? দারুণ একটি অ্যাপস এবং বাংলা এবং ইংরেজি দুইটার সমন্বয়ে আমরা দেখতে পাবো। এতে আমরা কি করব, বাংলাটাও বুঝতে পারবো, ইংরেজিটাও বুঝতে পারবো। আসুন এমন একটি অ্যাপসের সাথে আপনাকে পরিচয় করে দিই। প্রথমে আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ করব, লিখব হচ্ছে জেড ট্রান্সলেটর। এই যে জেড এই অ্যাপটা, এই অ্যাপটা আমি কি করব, এটাকে ইনস্টল করব। এই ক্ষেত্রে এই যে এই জেড Translate এটাকে আমি ইনস্টল করব। এখন যেহেতু আমার যেহেতু আমার এটা ইনস্টল করা আছে ইতিমধ্যেই, সেই জন্য আমার ওপেন দেখাচ্ছে। আপনাদেরকে ইনস্টল দেখাবে, ইনস্টলের সময় ক্লিক করবেন এবং আপনাদের যা যা পারমিশন চাই, অ্যালাউ চাই, সব কিছু আপনারা অ্যালাউ করে দিবেন এবং পারমিশন দিয়ে দিবেন। যার ফলে আমি ওপেন করলাম, এরকম দেখাবে। অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনার দেখি আমরা যে কোনো একটা ক্লিক করলাম,
উপরে আমাদের ভিডিওতে ইংরেজিতে কথা বলছে এবং নিচে বাংলা টাইটেল দেওয়া আছে।
দেখলাম। আমি যদি আমার ইচ্ছা মতো কোনো ভিডিওতে যাই তাহলে আমি কিভাবে যাব? তো আমি সেই ক্ষেত্রে আমি ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে আমি যে কোনো আমার পছন্দ মতো যে কোনো ভিডিও আমি সার্চ করব। আমি সার্চ করলাম English মুভি, English মুভি,
ইংরেজিতেই কথা বলছে। এখন আমি এটা কপি করব। কপি করতে শেয়ারে ক্লিক করব, কপি লিঙ্ক করব।
চলে যাব আমার ওই অপশানে। আমি চলে গেলাম জেড Translate, এই জায়গায় আমি পেস্ট করে দিব। এখন
আমি সার্চ করলাম, এই যে ওই ভিডিওটা আমার চলে আসলো, অর্থাৎ ইংরেজিতে কথা বলছে এবং নিচে বাংলা স্ক্রলবারে দেখাচ্ছে। এতে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম হচ্ছে ইংরেজিতে এবং বাংলাতে দুইভাবে আমরা বুঝতে পারলাম।
পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার সাথেই থাকুন। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।